রাস্তার ধারের দোকানের চাউমিনগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করছি সেরকম ধরনেরই চিকেন চাউয়ের রেসিপি। খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর দেখতেও কিন্তু দোকানের মতনই লাগে। চলো পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো প্রথমে কড়াইতে বেশ খানিকটা জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম।
জলটা
ভালো করে গরম হয়ে গেলে চাউমিনটাও দিয়ে দিয়েছি। আর জলটা কিন্তু অবশ্যই একটু বেশি করেই দেবে যাতে চাউমিনগুলো পুরো ডুবে যায়।
চাই
চাউমিনটা দু চার মিনিট সেদ্ধ করে নিলেই কিন্তু হবে।
এ
এদিকে সবজিগুলোও সব কেটে নিয়েছি। এবার কড়াইতে একটা ডিম ভেঙে দিয়ে ডিমটাও কিন্তু ভালো করে ভেজে তুলে নিলাম।
যেহেতু
তো চিকেন চাউ বানাবো তাই এখানে কিন্তু বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। আর চিকেনটাকে একদম ছোট ছোট করে টুকরো করে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন, একটু আদা রসুন বাটার, একটু সয়া সস দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। একটু গোলমরিচের গুঁড়োও দিয়েছিলাম।
নিলাম
এবার কড়াইতে একটু তেল দিয়ে চিকেনগুলো কিন্তু একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। চিকেনের কালারটা একটু লালচে হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। তারপরে একে একে ক্যাপসিকাম আর গাজর কুচিটাও দিয়ে দিলাম। একটা লঙ্কা কুচিও এর মধ্যে দিয়েছিলাম, তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো। কিছুক্ষণ সব একসাথে এইভাবে ভেজে নেবো। আর ভাজার সময় কিন্তু পরিমাণ মতো নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। নুনের পরিমাণটা কিন্তু একটু বুঝেই দেবে, যেহেতু সব কিছুতে আগে থেকে নুন অ্যাড করা আছে। এরপরে একে একে টমেটো সস, সয়া সস আর চিলি সস দিয়ে আবারও কিন্তু সব একসাথে মিশিয়ে নিয়েছি। সবজিগুলো খুব একটা বেশি সময় ধরে ভাজার দরকার নেই। এরপর এর মধ্যে কিন্তু সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দিয়েছি। চাউমিনটা কিন্তু গরম জল থেকে নামানোর পর একটু ঠান্ডা জলে ধুয়ে নিয়েছিলাম, তারপর একটু সাদা তেল মাখিয়ে রেখেছিলাম।
সাদা।
সাদা তেলটা মাখানোর জন্য কিন্তু চাউমিনটা আর একটার সাথে একটা লেগে যাবে না। এবার সব একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। নুনের পরিমাণটা একটু কম হয়েছিল তাই একটু নুনও অ্যাড করে দিলাম। শেষে একটু চাউমিন মশলাও অ্যাড করেছিলাম। নাড়ানোর সময় কিন্তু একটু আলতো হাতেই নাড়াবে যাতে চাউমিনগুলো ভেঙে না যায়। চাউমিনটা কিন্তু দেখতে আর খেতে দুটোই কিন্তু ভীষণ ভালো হয়েছিল আর একটার সাথে কিন্তু একটা লেগে নেই। কত সুন্দর দেখো ঝুরঝুরে হয়েছে। চাউমিনটা সেদ্ধ করার সময় যদি ঠিকঠাক সেদ্ধ করা হয় তাহলে একটার সাথে একটা লেগে যাওয়ার কিন্তু কোনো ভয় থাকে না। আর এটা সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নেবে, দেখবে আর বেশি সেদ্ধ হওয়ার কোনো চান্সই থাকে না। তোমাদের এই চিকেন চাউয়ের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজ তাহলে এইটুকুই।